আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. Bangladesh সহ বিশ্বব্যাপী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় হলো নারীদের জন্মনিরোধক পিল। কিন্তু পিল সেবনের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া সহ নানা ধরনের জটিলতার মুখোমুখি হতে হয় একজন নারীকে, যে কারণে অনেক সময় পিল খাওয়ার পরও অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হয়ে যায় অথবা দেখা দেয় নানা সমস্যা। এসব এড়াতে আপনাকে অবশ্যই জেনে নিতে হবে জন্মনিরোধক পিলের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। আজ আমি আপনাদেরকে এই জন্মনিরোধক পিল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আমি ইন্টারনেট ঘাটাঘাটি করে ইউটিউব সার্চ করে দেখেছি এই ফেমিকন পিল নিয়ে অনেকে অনেক কিছু বলেছেন, তারা হয়তো সঠিক বলেছেন, কিন্তু কিছু কিছু সঠিক ইনফরমেশন তারা দেয়নি। একজন নারী হয়ে আমি জানি কোনো নারী যখন এই পিলটি ব্যবহার করে তখন তার মনে অনেক প্রশ্ন বাসা বাঁধে। এই পিল কেমন, কিভাবে খেতে হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটি খাওয়ার সঠিক নিয়ম কী, এটি খাওয়া একদিন বাদ পড়লে কোনো সমস্যা হবে কি না, আরও অনেক কিছু। আজ আমি আমার এই আলোচনায় এ সমস্ত ইনফরমেশন তুলে ধরব ইনশাল্লাহ। আর আশা করব আপনি আজকে যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার মনে এ সকল প্রশ্ন আর থাকবে না। চলুন শুরু করি। তার আগে একটু বলে নিই, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রেস করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ব্যস্ততা এবং সচেতনতা দুটি এখন বেড়ে যাওয়ার ফলে দুটি বাচ্চার মাঝখানে সব দম্পতি এখন একটু গ্যাপ রাখতে চান। এ সময় জন্ম নিয়ন্ত্রণের জন্য কেউ দীর্ঘমেয়াদী পদ্ধতি নিতে চান না, বরং সহজেই শুরু এবং বন্ধ করা যায় এমন পদ্ধতি খুঁজে নিতে চান। আর তাই অনেকেই বেছে নেন জন্মনিরোধক পিল, যেমন ফেমিকন, সুখী ইত্যাদি। আজ আমি আপনাদের জানাবো জন্মনিয়ন্ত্রণ পিল নিয়ে। চলুন প্রথমে জানিয়ে দেই জন্মনিয়ন্ত্রণ পিল খাওয়ার নিয়ম। এই পিলের একটি পাতায় একুশটি ট্যাবলেট থাকে সাদা এবং ষাটটি ট্যাবলেট থাকে বাদামি, যেটাকে বলা হয় আয়রন ট্যাবলেট। সাধারণত পিরিয়ডের প্রথম দিন থেকে পঞ্চম দিনের মধ্যে যে কোনো দিন এই পিল খাওয়া শুরু করা যেতে পারে। প্রতিদিন রাতে খাবার খাওয়ার পর নির্দিষ্ট পিলটি খেতে হবে। পরপর একুশ দিন সাদা পিলটি খেতে হবে। এরপর বাদামি পিলটি খেতে হবে। বাদামি পিলটি খাওয়াকালীন সময় সাধারণত পিরিয়ড শুরু হয়। পিরিয়ড শুরু হলে বাদামি পিলটি খাওয়া চালিয়ে যেতে হবে, বন্ধ করা যাবে না। কোনো একদিন ভুলে গেলে পরদিন দুটো পিল খেয়ে নিতে হবে। বাচ্চা নিতে ইচ্ছুক নারীদের ক্ষেত্রে তিন থেকে চার মাস আগে থেকে পিল খাওয়া বন্ধ করে দিতে হবে। তবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কোন ধরনের পিল খাওয়া উচিত তা ঠিক করে নেওয়াই ভালো, তাহলে নানা পার্শ্ব প্রতিক্রিয়া এড়ানো যায়। অনেকেই প্রশ্ন করেন এটি কোথায় পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই এটি পাওয়া যায় এবং এর মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। এবার জানাবো কাদের জন্য এই পিলটি প্রযোজ্য নয়। চল্লিশ বছরের ঊর্ধ্বে মহিলাদের জন্য এই পিলটি প্রযোজ্য নয়, এতে হৃদরোগের সম্ভাবনা থাকে। সদ্য মা হওয়া মহিলাদের ইস্ট্রোজেনের মাত্রা বেশি এমন পিল খাওয়া উচিত নয়, এতে বুকের দুধ কমে যেতে পারে। যেসব মহিলাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদেরও এই পিলটি খাওয়া ঠিক নয়। যেসব মহিলাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি, যাদের ডায়াবেটিস রয়েছে, উচ্চ রক্তচাপে ভুগছেন এমন মহিলাদেরও এই পিলটি খাওয়া ঠিক নয়। যাদের স্ট্রোকের সম্ভাবনা রয়েছে অথবা ঝুঁকি রয়েছে তাদেরও এই পিলটি খাওয়া ঠিক নয়। এবার জানাবো নিয়মিত এই পিলটি খেতে ভুলে গেলে আপনারা যা করবেন।
অনেক মহিলাই নিয়মিত পিলটি খেতে ভুলে যান, এতে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হতে পারে। পিল শুরু করার প্রথম সাত দিনের মধ্যে দুই থেকে তিন দিন এই পিলটি খেতে ভুলে গেলে এই পিলটি কিন্তু আর কাজ করে না, পিল কাজ না করার সম্ভাবনাই বেশি। একদিন পিল খেতে ভুলে গেলে পরদিন পিলটি খেয়ে নিতে হবে, আর পরপর দুই দিন বা তিন দিন পিল খেতে ভুলে গেলে ওই মাসে পিল খাওয়া চালিয়ে যেতে হবে এবং বাকি মাসটুকু স্বামীকে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধকল্পে কন্ডম ব্যবহার করতে হবে। এরপর পরবর্তী মাসে আগের নিয়ম অনুযায়ী পিলটি খেতে হবে। এবার জানাবো এই পিল খেলে যেসব সমস্যা হতে পারে, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। বিষণ্ণতা বা ডিপ্রেশনে ভুগতে পারেন, মাথা ব্যথা হতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, বমি বমি ভাব অথবা বমিও হতে পারে, ওজন বেড়ে যেতে পারে, চোখে দেখার অসুবিধা অথবা ঝাপসা দৃষ্টি হতে পারে, ব্রেস্টে ব্যথাও হতে পারে, পিরিয়ডবিহীন ব্লিডিংও হতে পারে, সেক্সুয়াল আগ্রহ কমে যেতে পারে, পিরিয়ড বন্ধ হয়েও যেতে পারে। তিন বছরের বেশি পিল খেলে গ্লুকোমাও হতে পারে, তলপেটে ব্যথা ব্যথা হতে পারে। এবার জানাবো পিল খাওয়ার পূর্বে যেসব বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত। প্রথম সন্তান নেওয়ার আগে পিল না খাওয়াই ভালো, তাতে পরবর্তীতে সন্তান ধারণে মারাত্মক সমস্যা হতে পারে। একটি সন্তানের পর দীর্ঘদিন পিল খেলে পরবর্তীতেও সন্তান ধারণে জটিলতা দেখা দিতে পারে। এছাড়াও ওজন বেড়ে যাওয়া সহ নানা ধরনের শারীরিক সমস্যার উপসর্গ দেখা দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক প্রেস করবেন।